ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খেক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গিজ্য বর্গীজয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো নাই ইঁ ইয়া চড়ে নাচছে দু ভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে টুডি কাথে বেহারা যায় ঢ ধয়ে ধুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্ত ন নাপিত ভায়া দাড়ি চাচে ফ পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো